অপু ভালো অভিনেত্রী, বুবলি আনডাউটলি সে অস্বাভাবিক ভালো অভিনেত্রী এবং আমি যদি এগিয়ে রাখি আমি বুবলিকে এগিয়ে রাখবো।
এবার অপু বিশ্বাস ও বুবলিকে নিয়ে মুখ খুললেন নায়ক ওমর সানি। শুধু তাই নয়, তাদের মধ্যে কে বেশি এগিয়ে, অপু বিশ্বাস নাকি বুবলি, এসব বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, সম্প্রতি এক সাক্ষাৎকারে উপস্থিত হয়েছিলেন একসময়ের তুমুল জনপ্রিয় অভিনেতা ওমর সানি।
বাকিটা বুবলির চয়েস।
সেখানে তিনি বিভিন্ন বিষয়ে কথা বলেন। তবে কথা বলার এক পর্যায়ে অপু বিশ্বাস ও বুবলি প্রসঙ্গে তিনি বলেন, অপু বিশ্বাস ভালো একজন অভিনেত্রী, গুড লুকিং, খুবই মার্জিতভাবে কথা বলেন। এরপর বুবলি প্রসঙ্গে তিনি বলেন,
বুবলি আনডাউটলি সে অস্বাভাবিক ভালো অভিনেত্রী।
বুবলি আনডাউটলি সে ভালো একজন অভিনেত্রী, কেননা বুবলির লুক, তার অভিনয় অনেক ভালো, বুবলির গল্প সিলেকশন অনেক ভালো। আমি বুবলির কিছু লুক দেখেছি, অভিনয়ের মাপকাঠি বলি, তাকে অনেক দূর এগোতে হবে এবং প্লাস অনেক দূর এগিয়ে যাবে। আমি বুবলির ব্যাপারে বিষম আশাবাদী। বুবলি হয়তোবা পারবে যে জায়গাটায় আমরা থেমে গিয়েছিলাম, মৌসুমী, শাবনূর, পূর্ণিমা, পপি, সেখানে হয়তোবা বুবলির নামটা হয়তোবা নিতে পারবে। আমি আশাবাদী, বাকিটা বুবলির চয়েস। এক কথায় অসাধারণ অভিনেত্রী। আমি অপু বিশ্বাস ও বুবলি এ দুজনের মধ্যে বুবলিকেই এগিয়ে রাখবো। এভাবেই কথা বলছিলেন নায়ক ওমর সানি।